আসসালামু আলাইকুম। বেলা 2টো বেজে 5 মিনিট। বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। দীর্ঘ প্রতীক্ষা শেষে 17 বছর পর বাংলাদেশে এসেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকাল 11টা 40 মিনিটে তাকে বহনকারী বিমানটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। তার সঙ্গে দেশে ফিরেছেন স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। এর আগে সিলেটে প্রায় 1 ঘন্টার গ্রাউন্ড টার্ন অ্যারাউন্ডের পর তারেক রহমানকে বহনকারী বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের ফ্লাইট সকাল 11টা 13 মিনিটে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। সকাল 9টা 58 মিনিটে ফ্লাইটটি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে রাজধানীর কুড়িল বিশ্ব রোডের 300 ফিট সড়কে গণসংবর্ধনার আয়োজন করা হয়েছে। তারেক রহমান এখন সেই গণসংবর্ধনা অনুষ্ঠান স্থলের পথে রয়েছেন। ইতিমধ্যে জনস্রোতে পরিপূর্ণ হয়ে উঠেছে রাজধানীর কুড়িল বিশ্ব রোডের 300 ফিট সড়ক। অনুষ্ঠান স্থলে জড়ো হয়েছেন দলটির বিপুল সংখ্যক নেতাকর্মী, সাধারণ মানুষ। সংবর্ধনা অনুষ্ঠানে তারেক রহমান দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানাবেন। এরপর তিনি এভার কেয়ার হাসপাতালে যাবেন। সেখান থেকে পরে তিনি গুলশান অ্যাভিনিউয়ে মা খালেদা জিয়ার বাসভবন ফিরোজার পাশের 196 নম্বর বাসায় যাবেন। যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজ উদযাপিত হচ্ছে খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শুভ বড়দিন। এ উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণীতে খ্রিস্টান সম্প্রদায়কে বড়দিনের শুভেচ্ছা জানিয়েছেন। বড়দিন উপলক্ষে রাজধানী ঢাকা সহ সারা দেশে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আজ সরকারি ছুটি। এদিকে বড়দিন উপলক্ষে আজ সকালে রংপুর আঞ্চলিক ব্যাপটিস্ট চার্চ সংঘ কীর্তন, বাইবেল পাঠ, কেক কাটা, আলোচনা সভা ও প্রীতিভোজের আয়োজন করে। অনুষ্ঠানে Rangpur Metropolitan Police Commissioner Majid Ali, জেলা প্রশাসক মোহাম্মদ এনামুল আহসান, আঞ্চলিক ব্যাপটিস্ট চার্চের পালক প্রধান রেভারেন্ড সখরীয় বৈরাগী সহ খ্রিস্ট ধর্মাবলম্বীরা অংশ নেন। জয়পুরহাটে সকালে বিশেষ প্রার্থনার মধ্য দিয়ে শুরু হয় বড়দিনের অনুষ্ঠানমালা। এ উপলক্ষে জেলার বিভিন্ন চার্চ ও গির্জায় দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এসব অনুষ্ঠানের মধ্যে রয়েছে প্রার্থনা, শুভেচ্ছা বিনিময়, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রীতিভোজ ও আলোকসজ্জা। রংপুর সহ উত্তরাঞ্চলের জেলাগুলোতে শীত জেঁকে বসেছে। এ অঞ্চলের জেলাগুলোতে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কাছাকাছি চলে আসায় শীতের তীব্রতা বেড়েছে। বৃষ্টির মতো শিশির পড়ছে, কুয়াশার চাদরে ঢাকা প্রকৃতি। দিনে ও রাতে ঘন কুয়াশা এবং হিমেল হাওয়ায় জনজীবন কাহিল হয়ে পড়েছে। শীতজনিত রোগবালাই বাড়ছে। রংপুর আবহাওয়া অফিস জানিয়েছে, আজ সকাল 6টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সৈয়দপুরে 10.5 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া রংপুরে সর্বনিম্ন তাপমাত্রা 11.2, রাজারহাটে 11.5, ঠাকুরগাঁও ও পঞ্চগড়ে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়।
এদিকে গাইবান্ধায় শীতের তীব্রতা বেড়েছে। শীতে জনজীবন কাহিল হয়ে পড়েছে। শীতের তীব্রতা বাড়ায় দরিদ্র ও খেটে খাওয়া মানুষেরা বিপাকে পড়েছেন। এখন শুনুন শীতের তীব্রতা সম্পর্কে আমাদের গাইবান্ধা জেলা সংবাদদাতা আসাদুজ্জামান মামুনের একটি প্রতিবেদন।
গাইবান্ধায় জেঁকে বসেছে তীব্র শীত। কয়েকদিন ধরে এই জেলায় তাপমাত্রা হ্রাস পাওয়ার পাশাপাশি বইছে হিমেল বাতাস। কুয়াশার তীব্রতা এতটাই বেশি যে দিনের বেলাতেও মহাসড়কগুলোতে যানবাহন চলাচল করছে হেডলাইট জ্বালিয়ে।
কুয়াশাও তো পড়তেছে কয়দিন থেকে, এখন শীতও তো কঠিন শীত, তারপর যে ঠান্ডা, অত কাপড়া কই পাবো? আমাদের তো আর ওরকম কাপড় টাপড়া নাই, গরমের কাপড়া।
রোদ নাই, হ্যাঁ, তাছাড়া খুব বাতাস, খুব ঠান্ডা নামে গেছে, সব দিক দিয়ে আর কি খুব অসুবিধা।
কুয়াশা আর হিমেল বাতাসে বিপাকে পড়েছেন শ্রমজীবী ও ছিন্নমূল মানুষ। মানুষজন খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। কনকনে ঠান্ডার কারণে সকালে কাজে বের হতে পারছেন না কৃষি শ্রমিকরা। শহরের তুলনায় গ্রাম ও চর অঞ্চলে শীতের প্রকোপ অনেক বেশি অনুভূত হচ্ছে। এ ব্যাপারে গাইবান্ধা জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা জানান,
উত্তরবঙ্গের চরাঞ্চল অধ্যুষিত গাইবান্ধা জেলা অত্যন্ত শীতপ্রবণ একটি এলাকা। আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে শৈত্যপ্রবাহ চলছে এবং প্রচণ্ড ঠান্ডা। গাইবান্ধা জেলায় কম্বল বিতরণ, এটি আমরা প্রতিটি উপজেলাতে এই কার্যক্রম প্রতিদিন চলছে। আমাদের কাছে যে কম্বলগুলো এসছে সরকারিভাবে, প্রতিটি কম্বলই বিতরণের কাজ চলমান রয়েছে এবং আমরা বিতরণ প্রায় শেষ পর্যায়ে। আমাদের আরও অনেক কম্বল প্রয়োজন। আমরা অলরেডি চাহিদা দিয়েছি। আমরা ধারণা করছি যে আমাদের প্রায় 1 লক্ষের মতো কম্বল এই গাইবান্ধা জেলায় আরও প্রয়োজন রয়েছে। আমরা সেভাবে চাহিদা দিয়েছি, কম্বল আসছে এবং আমরা বিতরণ করছি।
শীত বেড়ে যাওয়ায় জেলায় শীতজনিত রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। বিশেষ করে শিশু ও বৃদ্ধরা নিউমোনিয়া, ডায়রিয়া ও শ্বাসকষ্টে আক্রান্ত হয়ে হাসপাতালে ভিড় করছেন। এদিকে জেলা প্রশাসনের পক্ষ থেকে শীতার্ত মানুষের জন্য কম্বল বিতরণ কার্যক্রম শুরু করেছে। আসাদুজ্জামান মামুন, বাংলাদেশ বেতার, গাইবান্ধা।
এতক্ষণ শুনলেন আমাদের জেলা সংবাদদাতার প্রতিবেদনটি। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার কারণে সকাল 9টা থেকে পরবর্তী 2 থেকে 3 ঘন্টা দৃষ্টিসীমা 200 মিটার অথবা আরও কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।